আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। দেখেন অনেক সুন্দর হবে পুরো ড্রেসটাতে ভাবে কাজ। এই যে এটা প্রবলেম হচ্ছে, এই যে এমব্রয়ডারি, দুটো এমব্রয়ডারি সম্ভবত কাটিংয়ে চলে যাবে। আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট, সাথে হচ্ছে নিচের দিকেও কাজ থাকবে এবং উপর দিকেও কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা থাকবে সেম কালার, আপনার সেম প্রিন্টের, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা। এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, ওড়নার দুই সাইডে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটার আর কোথাও সমস্যা নাই, একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে। প্রাইস থাকছে 1050। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা, হ্যাঁ পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা, গলাটা রেডি করা এবং নিচের দিকে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। চেষ্টা করবেন জামার সামনের পার্টের ছবি দেওয়ার জন্য, এই জন্য হচ্ছে তাহলে দেখা যাবে আপনাদের সঠিক ড্রেসটা দিতে পারবো। হ্যাঁ, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে। ড্রেসটা অনেক পরিমাণে সুন্দর হবে, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এটার কোনো সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 900 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এখানে হচ্ছে এভাবে কাজ, নিচের দিকে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। অবশ্যই যারা অর্ডার করবেন জেনে বুঝে অর্ডার করবেন, এগুলা হালকা পাতলা সমস্যার ড্রেস। তো যেটা সমস্যা আমার চোখে পেসবে আমি সেটা দেখাই দিব, আর যেটা না পেসবে সেটা মেনে নিতে হবে। ইনশাল্লাহ বড় ধরনের কোনো সমস্যা পাবেন না, যে আমি দেখানোর পরেও বা যেটা আমি পাচ্ছি না সেটাতে যে বড় ধরনের সমস্যা পাবেন সেটা কিন্তু না, ইনশাল্লাহ বড় ধরনের সমস্যা থাকবে না। তো যা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার এই যে ওড়নাতে প্রবলেম আছে, এটার এই যে ওড়নাতে একটা জায়গায় প্রবলেম আছে দেখেন কাজের এখানে, আর কোথাও প্রবলেম নাই। প্রাইস থাকছে 950। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস হবে। এভাবে গলাটা রেডি করা থাকবে এবং নিচের দিকে কাজ থাকবে, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, হাতাতেও কাজ। এটা সালোয়ার পুরোটাতেই হচ্ছে কাজ করা। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম হয় না ঢাকা এবং ঢাকার বাইরে। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। এটা আছে ওড়না, ওড়নার বহর দেখেন অনেক সুন্দর হচ্ছে, কাপড়ের কোয়ালিটি থাকবে, দুই সাইডে কাজ করা। হ্যাঁ, এটার সমস্যা খুঁজে পাই নাই, প্রাইস থাকছে 1000।
এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটার এই যে একটু জায়গায় আপনার প্রিন্ট ওঠে নাই দেখেন, তাছাড়া আর সমস্যা না। পুরো ড্রেসটাতে কাজ, নিচের দিকে কাজ। এটা অর্গানডি কটন। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা অর্গানডি কটনের মধ্যে। এটা প্রাইস থাকছে 850। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন অর্গানডির মধ্যে। এটাতেও পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে এভাবে কাজ আর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা থাকবে সালোয়ার। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইড অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস থাকছে 950। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। ক্যামেরাতে হালকা লাইট ডিপ দেখা যাইতে পারে আপুরা, এটা আপনারা হচ্ছে মেনে অর্ডার করবেন। হ্যাঁ, কারণ লাইট ডিপ হলে আমার কিছুই করার নাই, আমি চাইলেও কিন্তু এটা সমাধান করতে পারি না, তো এটা মেনে নিতে হবে। আর দেখবেন যে আপনাদের প্রিন্টের সাথে কাজের সাথে মিল আছে কিনা। লাইট ডিপের কারণে কেউ রিটার্ন করবেন না। হ্যাঁ, যেহেতু এগুলো রিজেক্টেড ড্রেস, এগুলো কিন্তু রিটার্ন নেওয়া হয় না, বুঝে শুনে অর্ডার করবেন। সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়না, দেখেন কতটা সুন্দর। এটার প্রাইস থাকছে 900 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।